চালাক শিয়াল ও কৌতূহলী কাকের গল্প। একটি কাক মরা মাছ নিয়ে গাছে বসে আছে। নিচে একটি শিয়াল হাঁটছে। মাছের গন্ধ পেয়ে শিয়াল থেমে যায়। শিয়াল নিজের মনে বলছে, কাকের কাছ থেকে মাছ নিতে হবে, কিন্তু কিভাবে? সে মুচকি হাসে এবং গাছের নিচে দাঁড়িয়ে কাককে বলে, কাক মামা, তুমি তো বিশাল সুন্দর আর তোমার গানের সুনাম তো অনেক দূর ছড়িয়েছে। কাক শিয়ালের কথা শুনে একটু গর্বিত বোধ করে। শিয়াল আবার বলে, একটু গান শোনাও তো, তোমার গান শুনতে আমার খুব ইচ্ছে করছে। কাক গান গাওয়ার জন্য মুখ খুলতেই মাছটি নিচে পড়ে যায়। শিয়াল সঙ্গে সঙ্গে মাছ তুলে নেয়। শিয়াল খুশি হয়ে বলে, ধন্যবাদ কাক মামা, আজকের লাঞ্চ তুমি দিয়েছ। শিয়াল দৌড়ে চলে যায়। কাক মাথা চুলকাতে চুলকাতে নিজেকে বলে, এই বোকামি আর